প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি শহিদ মিনারের প্রবেশ পথের ফটকে।
না না না, এটা তো নতুন আরেকটা সংস্করণ হলো।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি শহিদ মিনারে প্রবেশের যেই ফটক, সেই ফটকে, এবং আমরা দেখছি যে বিএনপি নেতা শামসুজ্জামান দুদু তিনি কিন্তু শহিদ মিনারে প্রবেশ করার জন্য এখানে হাজির হয়েছেন এবং এরই মধ্যে আমরা দেখছি নানান রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা তারা কিন্তু এখানে এসছেন এবং
কেন আপনি ঢুকতে পারবেন না এই জায়গায়? এসএসএফ এর সাহসটা কেন হবে?
আমরা
এসএসএফ কে সাহস হবে কেন? এই সরকার আমরা বানাইছি।
রাইট।
থাক থাক থাক, দাঁড়াও। আরে দুদু ভাই যাবে, সরকার আমরা বানাইছি।
ইতিহাসের বিরল, ঘটনা ইতিহাসের বিরল, স্বাধীনতার পর থেকে।
আমাদের নেতা কেন ঢুকতে পারবে না? আমাদের রক্ত দিয়ে এই সরকার, এই লোককে এসএসএফ এর কোথায় এখানে? এসএসএফ কে এখানে এসে আমাদের জবাব দিতে হবে।
না না, তুমি সাতজনকে নিয়ে আসো। গত 15 বছর কোনো সমস্যা হয় না।
রাজনৈতিক নেতৃবৃন্দকে কেন ঢুকতে দিচ্ছে না?
দিছে না তারা কি একটা।
হ্যাঁ, মান্নান ভাই লগে আছি, তিনজন মান্নান ভাই বক্তব্য দেন।
এটা কই লাগাবো না?
আমরা দেখছিলাম যে আপনাদের জেএসডির নেতৃবৃন্দকে প্রবেশ করতে দেওয়া হয়নি, কেন দেওয়া হয়নি?
এরা নিরাপত্তার অজুহাতে দেখাচ্ছে আমাদেরকে। এটা খুব দুঃখজনক ব্যাপার। এটা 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 আমরা আশা করি নাই অন্তর্বর্তী সরকারের কাছে। আজকের আমাদেরকে বলা একটা পরে যাইতে হবে, আমরা তো রাজপথের লোক না, তাই না? এটা দুঃখজনক ব্যাপার।
আমাদের ঢুকতে না দেয় তাইলে পাস দিল
কার্ডটা দেওয়ার কারণ কি? হ্যাঁ, কার্ড দিছে কি জন্য তাইলে? পলিটিশিয়ানরা এসে এখানে দাঁড়ায় আছে, এই সরকার কার উপরে দাঁড়ায় আছে?
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে শহিদ মিনারে প্রবেশ করার মূল ফটকে রয়েছে এবং এই মুহূর্তে আপনারা দেখছেন যে এখানে রাজনৈতিক নেতৃবৃন্দকে আটকানো হচ্ছে। আর
ভিআইপি লিস্ট এখানে।
ভিআইপি।
কারাই ভিআইপি আমরা জানতে চাই।
ভিআইপি লিস্টের ছবি দেখবো আমরা। দেখি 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 দেখি, এই এদিকে আসেন।
পাস পাইলাম আমরা, ঢুকতে ভিআইপি কারা?
ভিআইপি লিস্ট আপনারা দেখেন। দেখি হাসিনা আমলে যারা লড়াই করছে তাদেরকে চিনিস না কেন? এই মাথা গরম করিস। হাসিনা আমলে যারা লড়াই করছে তাদের চিনিস না? দেখি দেখি, এই
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র পরিষদের আহ্বায়ক সে।
যারা হাসিনা আমলে লড়াই, এই অসুস্থ তুমি কি অসুস্থ মানুষ কেন এখানে আসবে? হাসিনা আমলে যারা লড়াই করছে, এই যে মানুষটা চিনেন না?
আপনি ডিউটি করতেছেন, আপনি এসএসএফ এর দায়িত্ব
এ দেখি লিস্ট কই, লিস্ট দেখি, আমি লিস্ট দেখি, লিস্ট দেখি।
আপনাদেরই তো লোক, আপনাদের লোকের নিরাপত্তা আপনাদের দায়িত্ব না। আরে ভাই আপনি দিকে যান, এটা কখনোই ছিল না।
দেখি ভিআইপি লিস্ট, দেখি ভিআইপি লিস্ট দেখি। হাসিনা আমলে কয়টা কয়টা ভিআইপি তারা লড়াই করছে দেখি। হাসিনার আমলে যারা লড়াই করে নাই তারাই, হাসিনার আমলে যারা লড়াই করে নাই তারাই, হাসিনার আমলে যারা লড়াই করে নাই তারাই ভিআইপি।
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে রাজনৈতিক নেতৃবৃন্দকে শহিদ মিনারে প্রবেশ করতে বাধা দেয়া এই মুহূর্তে শহীদ মিনারের মূল ফটকে কিন্তু আমরা দেখছি তারা প্রতিবাদ করছেন। আমরা দেখতে পাচ্ছি যে এখানে জেএসডি সহ আমরা বিএনপি নেতা শামসুজ্জামান দুদুকে আমরা দেখতে পাচ্ছি এবং এসএসএফ এর সাথে তারা কথা বলছেন। আমরা সেই দৃশ্যটি দেখতে পাচ্ছি একেবারে সরাসরি।
দায়িত্ব দিচ্ছেন, কার্ড দিচ্ছেন আমাদেরকে, এখানে আমরাই দাঁড়িয়ে।
আপনি কি এসএসএফ?
হ্যাঁ, আমি এসএসএফ।
তাহলে আপনি কোন নির্দেশনা আটকাচ্ছেন? কার নির্দেশনায়?
বা এই লিস্টটা যে হয়েছে, এই লিস্টটা কিসের ভিত্তিতে হয়েছে?
না,
এখন হচ্ছে এখানে আমি যে আসছি, আমার দায়িত্ব পালন হচ্ছে, আমাকে যে আদেশ দেওয়া হয়েছে আমি সেটা পালন করব।
হ্যাঁ,
এখানে কমিটিতে যে পরিমাণ হচ্ছে লোকজন ভেতর, আপনারা সবাই ক্যামেরাটাকে
না দরকার নাই, উনি এসএসএফ এর মানুষ, দরকার নাই, এগুলো দরকার নাই।
আমি প্রেস
ক্যামেরাগুলো কাইন্ডলি এই জন্য দুইজন যদি আমার সাথে একটু আসেন, কারণ আপনারা সবাই
না না বলেন না,
আমি হচ্ছে, আপনি যদি আমাকে মুখপাত্র ধরেন, আমি কিন্তু মুখপাত্র, আমি হচ্ছে একজন সাধারণ সৈনিক, আপনি বুঝতে পারেননি, আমি হচ্ছে ফিল্ড লেভেলের সৈনিক, আমি জাস্ট শুধু হচ্ছে আদেশ পালন করি। আমি যে আদেশটা সেটা আপনাকে আমি
এখন যে কর্তৃপক্ষ আপনাকে আদেশ দিয়েছে তার সাথে আমরা কথা বলতে চাই।
হ্যাঁ, কাইন্ডলি হচ্ছে এই জন্য আপনারা একজন অথবা দুইজন আমার সাথে একটু আসেন, কর্তৃপক্ষের সাথে আপনাকে আমি
না, আমরা যাবো না।
না না, এটা
তাদেরকে ঢুকতে দেয় না। জুনায়েদ সাকি আসবে জোর ইচ্ছা করে ঢুকতে দেয়।
আমরা কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের এত বছরের ইনলিস্টেড না? এই প্রোগ্রামে আমরা কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের এত বছরের ইনলিস্টেড কিনা?
বিএনপি নেতারা তারা কেউ ঢুকতে পারবে না। কোন পার্টি হাসিনার আমলে যারা লড়াই করছে তাদের কাউকে
আমরা তো ইনলিস্টেড। আমাদেরকে অনেকগুলো তো প্রমাণ দিয়ে তারপর তো পারমিশন নিতে হয়েছে।
তাহলে এখন কারা ভিআইপি? এখন ভিআইপি কারা? আবার
অনেকগুলো পারমিশন আমাদেরকে নেওয়ার জন্য
আপনার এটা এখানে আসলে কিসের ভিত্তিতে যারা প্রবেশ করছেন তারা কিসের ভিত্তিতে প্রবেশ করছেন?
প্রথমত যারা প্রবেশ করতেছে তারা কিসের ভিত্তিতে আমরা নিজেরাও জানি না। আমরা এইটুকু দেখতে পাচ্ছি, আমরা দেখি,
কিন্তু আপনাদের কেন বাধা দিচ্ছে সেটা কি জানিয়েছে?
বাধা দেওয়া হচ্ছে।
আমরা এখানে ঢুকতে চাই নাই, আমরা ঢুকতে চাই না।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের পারমিশন দেওয়ার পরে, এই কর্তৃপক্ষের দেওয়ার পরেও তারপরে স্পেশাল ব্রাঞ্চের পারমিশন কেন থাকতে হবে?
আমরা এখানে বলতে চাচ্ছি যারা গণতন্ত্র মঞ্চে যারা নেতা।
তাহলে স্পেশাল ব্রাঞ্চের যদি পারমিশন থাকতেই হয় তাহলে ওনারা আগেই এটা করে দিতেন, আমরা সেই প্রোটোকলটা মেনটেন করতাম। যেই দপ্তর বা যে কর্তৃপক্ষ থেকে আমাদের এটা করা দরকার ছিল সেটা আমরা করে আসতাম। আমাদেরকে যখন একটা দেশের একটা প্রেক্ষাপটের পরিবর্তন হয়েছে, আমরা মুভ ফর জাস্টিসের পক্ষ থেকে এসেছি। 2011 সাল থেকে বাংলাদেশ ছাত্র পরিষদ এই বাংলাদেশের অরাজকতার অপরাজনীতির পরিবর্তনের জন্য চেষ্টা করে এসেছি। আমরা ছিলাম মৌলিক সংগঠন, আমরা মৌলিক পরিবর্তন চেয়েছি। আমরা কাজ করে করে আজকে এই পর্যন্ত এসেছি। প্রত্যেকটা বছর আমরা প্রোগ্রাম করে এসেছি। তাহলে আজকে আমরা হঠাৎ করে নতুন বিধিবিধানের সম্মুখীন কেন হব? যদি হ্যাঁ, নিরাপত্তার স্বার্থে রাষ্ট্র করতেই পারে এটা, সেটা করতো, কিন্তু বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সাথে তারা সম্পর্ক রেখে করত, আমরা সেটা মেনে নিতাম। বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষের পরেও যদি স্পেশাল ব্রাঞ্চের বা অন্য কোনো গোয়েন্দা সংস্থার কোনো নিরাপত্তার স্বার্থে যদি আমাদেরকে প্রোটোকল দেওয়া হতো, আমরা সেটা মেনটেন করে আসতাম। আজকে এখানে শামসুজ্জামান দুদুভাই এসেছেন বিএনপির।
কোনো সমাধান না পেলে এখানে বিক্ষোভ হবে, এখানে বিক্ষোভ হবে, এখানে বিক্ষোভ করবো আমরা। এই ফ্যাসিস্ট সিদ্ধান্ত আমরা মানি না, এই অন্যায় সিদ্ধান্ত আমরা মানি না। এবং রাজনীতিবিদ, ছাত্র সমাজ যারা এই আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে এই পরিস্থিতিতে আজকে সরকারকে প্রতিষ্ঠিত করেছে, তাদের প্রতি যে অন্যায়, যে অবিচার এবং অসম্মান প্রদর্শন করছে আজকের এই সরকার, এটার তীব্র নিন্দা জানাচ্ছি, প্রতিবাদ জানাচ্ছি। এবং 10 মিনিট আমরা সময় দিচ্ছি, 10 মিনিটের ভিতরে যদি সিদ্ধান্ত না আসে, এখানে রাজনীতিবিদ এবং ছাত্র জনতা যারা এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, এই ছাত্র নেতারাও আছেন, এখানে বিক্ষোভ হবে, আমরা বিক্ষোভ করবো, আমরা বয়কট করবো। 10 মিনিট বলো।
পরিষ্কার ভাবে যারা স্বপন ভাই সহ আমরা যারা ফ্যাসিবাদের বিরুদ্ধে রাজপথের যোদ্ধা, রক্ত দিয়ে এই সরকার তৈরি করছে, এই আগের সরকারকে ফালাইছি, আমাদেরকে আজকে বলা হচ্ছে যে আমরা ঢুকতে পারবো না একটার পরে, অথচ প্রক্টর থেকে আমাদেরকে কার্ড দেওয়া হয়েছে, আয়োজক কমিটি থেকে আমাদের কার্ড দেওয়ার পরেও যখন আমাদেরকে বলা হচ্ছে চিরচারিত নিয়ম ব্রেক করে একটার বাজে, অথচ এখানে লিস্ট আছে তারা ঢুকতে পারবে।
আয়োজক কমিটি বিশ্ববিদ্যালয়
এই লিস্ট কারা, এই ভিআইপি কারা, এই ভিআইপি কারা আমরা জানতে চাই।
ওখানে নাকি ভিআইপি কারা, এই ভিআইপি কারা, ওই ভিআইপিদেরকে আমরা চিনতে চাই, এরা কারা ভিআইপি?
এই ভিআইপিদের লিস্ট আমরা দেখতে চাই। রাজপথে সংগ্রাম করতে দিন তারা
তারা কি জানিয়েছে ভিআইপি আজকে কারা আওতাধীন?
হ্যাঁ,
অবশ্যই লিস্ট, এটা আমরা জানতে চাই।
আমরা কি ভিআইপি না? আমরা কি ভিআইপি না?
আমরা ভিআইপি বুঝতে চাই, আমরা কোনো ভিআইপি চুদি না,
আমরা কি ভিআইপি প্রোটোকলের বাইরে?
আমরা ভিআইপি
আমরা কি ভিআইপি না?
আমরা কোনো ভিআইপি চুদি না।
না, আমরা
আমরা রাজপথে
Not flank, not flank.
Not slang brother, not slang.
আমরা কোনো ভিআইপি মানি না,
আমরা ভিআইপি টিআইপি বুঝি না। আমাদেরকে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ পাস দিয়েছে এবং চিরায়ত নিয়মে 11:30 পর্যন্ত ঢুকবার সুযোগ আছে। আমি 9:30টায় এসেছি এখানে, 9:30টায় আমাকে ঢুকতে দেওয়া হয়নি এবং এটা এসএসএফ এর নির্দেশ, ভিআইপি ছাড়া কেউ ঢুকতে পারবে না। সেই ভিআইপি কারা এটা আমরা জানতে চাই।
কারা এই ভিআইপি কারা?
যারা লড়াই করলো, রাজপথ রঞ্জিত করলো, রক্তাক্ত করলো, তারা ভিআইপি না। ওই ভিআইপি কারা আমরা আজকে পরিষ্কার জানতে চাই, পরিষ্কার কথা।
10 minute time, 10 minute.
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি রাজনৈতিক নেতৃবৃন্দকে শহিদ মিনারে প্রবেশে বাধা দেয়, কিন্তু এই মুহূর্তে আমরা দেখছি যে জেএসডির নেতৃবৃন্দ তারা কিন্তু ক্ষোভে ফেটে পড়েছেন এবং তারা 10 মিনিট সময় দিয়েছেন এখানে যথাযথ কারণ জানানোর জন্য যে কেন তাদের শহিদ মিনারে প্রবেশ করতে দেয়া হবে না। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে শহিদ মিনারের যে মূল ফটক, সেই মূল ফটকে কিন্তু নানান নেতৃবৃন্দ, রাজনৈতিক নেতৃবৃন্দ কিন্তু এসেছেন এবং আমরা দেখতে পাচ্ছি যে বিএনপি নেতা শামসুজ্জামান দুদু তিনি কিন্তু এখানে এসেছেন এবং তিনিও আসলে প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে শহীদ মিনারের যে প্রবেশ পথ, সেই প্রবেশ পথে রয়েছি এবং আমরা দেখতে পাচ্ছি যে রাজনৈতিক নেতৃবৃন্দের কিন্তু প্রবেশে এখানে বাধা দেওয়া হচ্ছে, অর্থাৎ তারা যেটা বলছেন, তারা অভিযোগ করছেন যে কোনো কারণ ছাড়াই তাদের বাধা দেওয়া হচ্ছে এবং তারা 10 মিনিটের মধ্যে আসলে কারণ জানতে চেয়েছেন।